সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে cricket খেলা দেখা শুরু করেছি, আর এই কারণে হয়তো বা টেস্ট ক্রিকেটের প্রতি একটা আলাদা মায়া, ভালোবাসা বা টান অলওয়েজ আমার কাজ করেছে। আর এখনও এই সময় এসে কিন্তু দেখা যাচ্ছে যে টি টোয়েন্টির যুগে এসে টেস্ট ক্রিকেট আলাদা জায়গা ধরে রেখেছে। এবং ফিফথ ডেতে যখন নাকি ইংল্যান্ড ব্যাটিংয়ে নামবে তখন তাদের টার্গেট ছিল আরও তিনশো পঞ্চাশ রান, মানে টোটাল তিনশো সত্তর পার করতে হবে তাদেরকে যদি এই টেস্টটা জিততে হয়। এবং আপনি এই ইংল্যান্ড টিমের মেন্টালিটি দেখে থাকবেন যে তাদের ফার্স্ট বোলার জশ টাং আগের দিনই কিন্তু বলেছিলেন যে স্কোর যতই আমাদের টার্গেট থ্রি ফিফটি হোক না কেন আমরা সেটা চেজ করার লক্ষ্য নিয়েই নামবো। ইংল্যান্ড এই ফিফথ ডেতে এসে ফাইনাল ডেতে, যেটা নাকি পুরো তিনটা সেশনে তারা খেলেনি, যেখানে নাকি বৃষ্টির কারণে অনেকক্ষণ খেলা বন্ধ ছিল, যেখানে নাকি থার্ড সেশনে আরো পনেরো ওভার বাকি থাকতে ম্যাচটা জিতে গেছে, সেখানে ইংল্যান্ড যেভাবে করে স্টার্টটা পেয়েছে, বেন ডাকেট এবং জ্যাক ক্রলি তারা কিন্তু ওয়ান এইটটি এইট রানের যে পার্টনারশিপটা করেছেন ওপেনিং এর টেস্টের ফোর্থ ইনিংস এসে, সেটা কিন্তু টেস্টের ইতিহাসেরই ফিফথ হাইয়েস্ট ওপেনিং পার্টনারশিপ। আর যদি বলেন লাস্ট থার্টি ইয়ার্স এর মধ্যে, তাহলে কিন্তু সেইটা হাইয়েস্ট এভার পার্টনারশিপ। বেন ডাকেট যেভাবে করে নাকি অ্যাটাক করেছেন, কাউন্টার অ্যাটাকে খেলেছেন, সাথে জ্যাক ক্রলি তাকে সাপোর্ট দিচ্ছেন। জো রুট, দি জো রুট, ইংলিশদের পক্ষে হাইয়েস্ট টেস্ট রান গেটার, তিনি কিন্তু আবারও ফিফটি রান করে এক সাইডে not out থেকে ওই এন্ডটা সেফ রেখেছিলেন। It felt like it was very easy for England to chase down that score, because England কিন্তু কখনোই মনে হয় নাই ফার্স্ট উইকেটে একশো অষ্টাশি রানের পার্টনারশিপ হয়ে যাওয়ার পরে যে তারা কখনোই ট্রাবলে পড়তে পারে।